Hello students, welcome to my channel. Please subscribe and share. তো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমি আলোচনা করব সর্বনাম শব্দ ইদম সম্পর্কে। তাহলে স্টুডেন্টস শুরু করা যাক। দেখো, সর্বনাম শব্দ ইদম, যার অর্থ কি? এ বা ইনি, তাই না? তো স্টুডেন্টস দেখো, আজকে আমরা পুংলিঙ্গের রূপটা আলোচনা করব। এটাও কিন্তু তিনটি লিঙ্গের রূপ রয়েছে, পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, ক্লীবলিঙ্গ। আজকে ক্লাসে আলোচনা করব পুংলিঙ্গের রূপটা। তাহলে দেখো, স্ট্রাকচারটা তৈরি করা রয়েছে, তিনটি বচন, এক বচন, দ্বিবচন, বহু বচন, সাতটি বিভক্তি, প্রথমা বিভক্তি, দ্বিতীয়া বিভক্তি, তৃতীয়া বিভক্তি, চতুর্থী বিভক্তি, পঞ্চমী বিভক্তি, ষষ্ঠী বিভক্তি, সপ্তমী বিভক্তি। তাহলে স্টুডেন্টস রূপটা দেখে নেবো যে কেমন হয় ইদম শব্দটা পুংলিঙ্গে। দেখো, অয়ম, ইমৌ, ইমে, ইমম, ইমৌ, ইমান, বা এখানে এনম, এনৌ, এনান, তাই না? এখানে দেখো, অনেন বা কমা দিয়ে এনে ন আভ্যাম এভিহি অস্মৈ আভ্যাম এভ্যঃ অস্মাৎ আভ্যাম এভ্যঃ অস্য অনয়োঃ বা এনয়োঃ এষাম, অস্মিন, অনয়ঃ বা এনয়ঃ, এষু, তাই না? দেখো অয়ম, ইমৌ, ইমে, ইমম, ইমৌ, ইমান বা এনম, এনো, এনা, অনেন বা এনেন আভ্যাম এভিহি, আস্মৈ আভ্যাম এভ্যঃ, আসমাৎ আভ্যাম এভ্যঃ, অস্য অনয়ঃ বা এনয়ঃ এষাম, অস্মিন অনয়ঃ বা এনয়ঃ এষু। তাহলে খুব সোজা একটা ব্যাপার, খুব সহজ সরল একটা শব্দরূপ। তাহলে স্টুডেন্টস তোমাদের কাজ কি হবে? তোমাদেরকে মন দিয়ে পড়াশোনা করতে হবে, একটু পড়লেই হবে, তবে অন্ধের মতো মুখস্থ করার কোনো প্রয়োজন নেই, একটু বুঝে বুঝে মুখস্থ করবে, যেন সেটা মুখস্থ না হয় আত্মস্থ হয়ে যায়, তুমি একদম আর না ভুলো, ঠিক আছে? প্রিপারেশনটা কিন্তু এইভাবেই নিতে হবে, এমনভাবে প্র্যাকটিস করতে হবে যেন পরীক্ষায় প্রশ্নপত্র দিতেই তোমার কিন্তু কলম চলতে থাকে, কখনো যেন থেমে না যায়, সেইভাবে তোমাকে প্রিপারেশনটা নিতে হবে। তাহলে স্টুডেন্টস আজকের মতো এখানেই, পরের ক্লাসে আবার নতুন টপিক নিয়ে হাজির হব, ততক্ষণ পর্যন্ত সঙ্গে থেকো।